হ্যালো বন্ধুরা, সবাইকে Study with Twasin চ্যানেলে স্বাগত। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো ক্লাস 8-এর কোষে দেখি 20.2 এর Page No: 204-এর 6, 7, 8 ও 9 দাগের অঙ্কগুলো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবে না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দেবে। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আমরা করব 6 দাগের অঙ্কগুলো। দেখো এখানে কি বলছে, বলছে নিচের সুষম বহুভুজগুলির প্রতিটি অন্তঃকোণ ও প্রতিটি বহিঃকোণের পরিমাণ লিখি। এখানে 6টা অঙ্ক দেওয়া আছে, এই 6টা অঙ্ক আমি তোমাদেরকে খাতায় করে দেখাবো। এই অঙ্কগুলো করার আগে আমাদেরকে এই 4টা সূত্র ভালো করে জেনে রাখতে হবে। সূত্রগুলো হচ্ছে বহিঃকোণ সমান 360 ডিগ্রি বাই বাহু সংখ্যা, আবার বহিঃকোণ সমান 180 ডিগ্রি মাইনাস অন্তঃকোণ। 3 নম্বরটা হচ্ছে অন্তঃকোণ সমান 180 ডিগ্রি মাইনাস বহিঃকোণ, আর 4 নম্বর হচ্ছে বাহু সংখ্যা সমান 360 ডিগ্রি বাই বহিঃকোণ। তো এবার আমরা এক দাগের অঙ্কটা শুরু করছি, 6-এর এক দাগের অঙ্কটা। তো 6-এর এক দাগের অঙ্কটা আমাদেরকে বলেছে নিচের সুষম বহুভুজগুলির প্রতিটি অন্তঃকোণ ও প্রতিটি বহিঃকোণের পরিমাণ লিখি। এখানে প্রথমে আমাদেরকে 1 নম্বরটা বলেছে পঞ্চভুজ, 1 নম্বরটা আছে পঞ্চভুজ। তো পঞ্চভুজের যদি বহিঃকোণ এবং অন্তর্কোণ বের করি তো আমরা এইভাবে বের করব। প্রথমে লিখব পঞ্চভুজের প্রতিটি বহিঃকোণ, পঞ্চভুজের প্রতিটি বহিঃকোণের পরিমাপ সমান, বহিঃকোণের পরিমাপ সমান হবে 360 ডিগ্রি বাই বাহু সংখ্যা, এই সূত্রতে হবে। তো বাহু কোন পঞ্চভুজের কটা বাহু থাকে? 5টা, থেকে 5 দিয়ে ভাগ করতে হবে। এবার যদি আমরা এটা কাটাকাটি করি তো এটা হবে 5 7 35 আর 5 দুনে 10 সমান এটা হবে 72 ডিগ্রি। এবং অন্তঃকোণের পরিমাণ হবে, অন্তঃকোণের পরিমাপ সমান হবে অন্তঃকোণের পরিমাণ 180 ডিগ্রি মাইনাস বহিঃকোণ। তো 180 ডিগ্রি মাইনাস বহিঃকোণের মান আমরা কত পেলাম? 72 ডিগ্রি সমান এইটা হবে 108 ডিগ্রি। একইভাবে এবার আমরা দুই দাগের অঙ্কটা করব। 6-এর দুই দাগের অঙ্কটা আমাদেরকে বলেছে ষড়ভুজের অন্তঃকোণ ও বহিঃকোণ বের করতে বলেছে। তো আমরা এখানে লিখব ষড়ভুজের প্রতিটি বহিঃকোণের পরিমাপ সমান হবে 360 ডিগ্রি বাই, যেহেতু ষড়ভুজ আছে এখানে সেই জন্য এখানে 6 দিয়ে ভাগ করতে হবে। তো এটাকে যদি আমরা কাটাকাটি করি তো এটা হবে 6 6 36 আর 0 সমান এটা হয়ে যাবে 60 ডিগ্রি। এবার আমরা লিখব অতএব ষড়ভুজের অন্তঃকোণের পরিমাপ সমান হবে এটা 180 ডিগ্রি মাইনাস আমরা বহিঃকোণের পরিমাণ পেলাম 60 ডিগ্রি সমান এটা যদি বিয়োগ করি তো এটা হবে 120 ডিগ্রি। এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা বের করব তিন দাগেরটা। তিন দাগেরটা আমাদের কি আছে? অষ্টভুজের এবার বহিঃকোণ এবং অন্তঃকোণ বের করতে হবে। তো এখানে আমরা লিখব অষ্টভুজের প্রতিটি বহিঃকোণের পরিমাপ মাপ সমান 360 ডিগ্রি বাই, এখানে অষ্টভুজ আছে মানে 8 দিয়ে ভাগ করতে হবে। 8 8 8 দুনে 16, 3 8 8 দুনে 16, 3 8 24, 4 8 32 আর 5 8 40 সমান এইটা হবে 45 ডিগ্রি। এবার অতএব অষ্টভুজের অন্তঃকোণের পরিমাণ, অন্তঃকোণের পরিমাপ সমান 180 ডিগ্রি বিয়োগ 45 ডিগ্রি সমান, এটা যদি 180 থেকে 45 বাদ দিলে 135 ডিগ্রি হয়। এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব 4 দাগেরটা। 4 দাগেরটা আছে বহুভুজের বাহু সংখ্যা বলে দিয়েছে 9 হলে বহিঃকোণ ও অন্তঃকোণের মান বের করতে হবে। তো এখানে আমরা লিখব বহুভুজের বাহু সংখ্যা 9 হলে বহিঃকোণ কোণ হবে সমান 360 ডিগ্রি বাই, এখানে বাহু সংখ্যা আমাদেরকে বলে দিয়েছে 9, এটা যদি কাটাকাটি করি 4 নং 36 0 সমান হয়ে যাবে এটা 40 ডিগ্রি। এবার অতএব বহুভুজের বাহু সংখ্যা 9 হলে অন্তঃকোণ হবে সমান 180 ডিগ্রি বিয়োগ 40 ডিগ্রি সমান এটা হয়ে যাবে 140 ডিগ্রি। এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব 6 দাগের অঙ্কটা, সরি 5 দাগের অঙ্কটা। 5 দাগে বলছে বহুভুজের বাহু সংখ্যা 10 হলে বহিঃকোণ ও অন্তঃকোণের পরিমাণ কত হবে। তো এখানে আমরা লিখব বহুভুজের বাহু সংখ্যা 10 হলে বহিঃকোণ হবে সমান 360 ডিগ্রি বাই 10। এটা শূন্য এটা শূন্য কেটে গেলে উপরে শুধু থাকবে 36 ডিগ্রি, এখানে হবে 36 ডিগ্রি। অতএব বহুভুজের বাহু সংখ্যা 10 হলে অন্তঃকোণ হবে সমান 180 ডিগ্রি বিয়োগ 36 ডিগ্রি সমান এটা হয়ে যাবে 144 ডিগ্রি। এইটাই হয়ে গেল অ্যান্সার। এইবার আমরা করব 6-এর 6 দাগের অঙ্কটা। এখানে বলেছে বহুভুজের বাহু সংখ্যা 18 হলে বহিঃকোণ ও অন্তঃকোণের পরিমাণ কত হবে। তো একইভাবে আমরা লিখব এখানে বহুভুজের বাহু সংখ্যা 18 হলে বহিঃকোণ হবে সমান 360 ডিগ্রি বাই 18, এটা 18 দুনে 36, 2 আর 0 সমান এটা হয়ে যাবে 20 ডিগ্রি। অতএব বহুভুজের বাহু সংখ্যা 18 হলে অন্তঃকোণ হবে, অন্তঃকোণ হবে সমান 180 ডিগ্রি বিয়োগ 20 ডিগ্রি সমান এটা হয়ে যাবে 160 ডিগ্রি। এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব 7 দাগের অঙ্কটা। এখানে বলছে একটি সুষম বহুভুজের প্রতিটি বহিঃকোণের পরিমাণ নিম্নলিখিত পরিমাণগুলি হতে পারে কিনা হ্যাঁ না লিখি। এখানে 6 ডিগ্রি, 10 ডিগ্রি, 13 ডিগ্রি, 18 ডিগ্রি, 35 ডিগ্রি দেওয়া আছে। এবার 7-এর 1 দাগের অঙ্কটা আমরা খাতায় করছি। দেখো এখানে বলেছে বহিঃকোণের পরিমাণ বলে দিয়েছে 6 ডিগ্রি। তো এখানে বাহু সংখ্যা যদি আমাদের পূর্ণ সংখ্যা হয়, মানে ভগ্নাংশ না হয়, তবে আমরা ভাববো কি বহিঃকোণটা বহিঃকোণ আছে। আর যদি পূর্ণ সংখ্যা না হয়, ভগ্নাংশ হয়, তবে বলবো বহিঃকোণ নয়। তো এখানে প্রথমে আমরা বের করব বাহু সংখ্যা। বাহু সংখ্যা সমান আমরা এটা সূত্র কি জানি, 360 ডিগ্রি বাই বহিঃকোণ। বহিঃকোণ এখানে বলে দিয়েছে আমাদের 6 ডিগ্রি। এটা যদি কাটাকাটি করি আমরা হবে এটা 6 6 36 0, তো এখানে হবে 60টি, বাহু সংখ্যা হবে 60টি। তো এটা যেহেতু পূর্ণ সংখ্যা ভগ্নাংশ নয়, সেই জন্য এটা বহিঃকোণ হবে। তো এখানে লিখে দিব হ্যাঁ, হ্যাঁ বা ন্যায় আমাদের উত্তর দিতে বলেছে, আমরা এখানে লিখে দেব হ্যাঁ। তারপরে 2 দাগেরটা বলছে 10 ডিগ্রি। তো 10 ডিগ্রির বাহু সংখ্যা বের যদি করি আমরা, তো বাহু সংখ্যা সমান এটা হবে 360 ডিগ্রি বাই বহিঃকোণ মানে 10 ডিগ্রি। এটা শূন্য এটা শূন্য কাটলো, তো এখানে সমান হবে 36টি। তো এটাও হবে বহিঃকোণ হ্যাঁ। 3 দাগেরটা কি বলেছে, 3 দাগেরটা আছে 113 ডিগ্রি আছে, 13 ডিগ্রি। তো এটার বাহু সংখ্যা হবে, বাহু সংখ্যা সমান 360 ডিগ্রি বাই 13। তো এটাকে যদি আমরা 360কে 13 দিয়ে ভাগ করি, এটা 13 দুনে 26, 0 1 0 7 তেরো 91, 9, তো এটা হলো 27.9 13। তো এটা যেহেতু মিশ্র ভগ্নাংশ হয়ে যাচ্ছে, এটা বহিঃকোণ হবে না, এখানে না লিখে দেব। এবার একইভাবে আমরা করব 4 দাগের অঙ্কটা। 4 দাগের অঙ্কটা কত বলেছে? 180 ডিগ্রি। বহিঃকোণের পরিমাণ বলে দিয়েছে 180 ডিগ্রি। তো এখানে আমরা বের করব বাহু সংখ্যা। বাহু সংখ্যা সমান 360 ডিগ্রি বাই এক, সরি এখানে 18 ডিগ্রি আছে, 180 নয় 18 ডিগ্রি আছে। এটা 18, 18 দুনে 36, 2 0 সমান এটা হলো 20টি। তো এটা হ্যাঁ হবে, যেহেতু এটা ভগ্নাংশ নয়। এবার তারপরে পাঁচেরটা হবে 35 ডিগ্রি বলেছে। তো 35 ডিগ্রির বাহু সংখ্যা বের করবো আমরা। বাহু সংখ্যা সমান 360 ডিগ্রি বাই 35 ডিগ্রি। এটাকে যদি আমরা কাটাকাটি করি তো কাটাকাটি যাবে না, এটাকে 360কে 35 দিয়ে ভাগ করলে একবার 35, এখানে এক নামলো 0, এখানে 0, সমান এটা হবে 10 পূর্ণ 10-এর 35, এইটা হবে না। এবার আমরা করব, এখানে পাঁচটাই অঙ্ক আছে, এই পাঁচটা অঙ্ক শেষ হয়ে গেল। এবার 8 দাগের অঙ্কগুলো দেখো। এখানে বলছে একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণের পরিমাণ নিম্নলিখিত পরিমাণগুলি হতে পারে কিনা, হ্যাঁ না। 7 দাগেরটা আমাদেরকে বলেছিল বহিঃকোণের পরিমাণ, এটা 8 দাগের আছে অন্তঃকোণের পরিমাণ। তো আমরা এবার এই অঙ্কগুলো করে দেখাচ্ছি তোমাদের। এইবার করব আমরা 8-এর 1 দাগের অঙ্কটা। তো এখানে 8-এর 1 দাগের অঙ্ক বলেছে আমাদেরকে একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণের পরিমাণ নিম্নলিখিত পরিমাণগুলি হতে পারে কিনা প্রমাণ করতে হবে। তো প্রথমে এক দাগেরটা আছে আমাদের 80 ডিগ্রি, অন্তঃকোণের পরিমাণ দিয়ে দিয়েছে 80 ডিগ্রি। তো আমাদেরকে প্রথমে বাহু সংখ্যা বের করতে হবে। তো এখানে বহিঃকোণ আগে বের করতে হবে আমাদেরকে। বহিঃকোণ সমান 180 বিয়োগ অন্তঃকোণ, অন্তঃকোণ হচ্ছে 80 ডিগ্রি সমান এইটা হয়ে যাবে 100 ডিগ্রি। এবার আমরা লিখব অতএব বাহু সংখ্যা সমান 360 বাই বহিঃকোণ, বহিঃকোণের মান পেলাম আমরা 100 ডিগ্রি, এখানে 100 দিয়ে ভাগ করে দেব। তো এটা শূন্য এটা শূন্য কাটলো, তো এখানে থাকলো 36 বাই 10। তো এটা হয়ে গেল একটা ভগ্নাংশ, সেই জন্য এটা অন্তঃকোণ হবে না। এবার দুই দাগেরটা আমরা করব। 8-এর দুই দাগেরটা আছে 100 ডিগ্রি। তো বহিঃকোণের পরিমাপ সমান হবে 180 ডিগ্রি বিয়োগ অন্তঃকোণ। অন্তঃকোণ হচ্ছে 100 ডিগ্রি সমান 180 থেকে 100 বাদ দিলে হবে 80 ডিগ্রি। বহিঃকোণের মান পেয়ে গেলাম। অতএব আমরা বের করব বাহু সংখ্যা। বাহু সংখ্যা সমান 360 ডিগ্রি বাই এটা 80 ডিগ্রি। এটা এটা কাটলো, 4 দিয়ে 4 দুনে 8 আর 4 নং 36 সমান এটা হবে 9 বাই 2। এটা যেহেতু ভগ্নাংশ এটাও না হবে, অন্তঃকোণ হবে না। এবার আমরা করব 3 দাগের অঙ্কটা। 8-এর 3 দাগের অঙ্কটা কি আছে? এটা আছে 120 ডিগ্রি, অন্তঃকোণের পরিমাণ দেওয়া আছে 120 ডিগ্রি। তো এবার আমরা যদি এটা বহিঃকোণ বের করি, বহিঃকোণের পরিমাপ সমান 180 ডিগ্রি বিয়োগ 120 ডিগ্রি সমান এটা হবে 60 ডিগ্রি। অতএব বাহু সংখ্যা হবে, বাহু সংখ্যা সমান 360 ডিগ্রি বাই বহিঃকোণ, মানে বহিঃকোণের মান হচ্ছে 60 ডিগ্রি। এটা এটা কেটে গেল, 6 6 36 সমান এটা হবে 6, 6টি বাহু সংখ্যা। এটা একটা পূর্ণ সংখ্যা, তো এটা অন্তঃকোণ হবে, হ্যাঁ এখানে। এবার আমরা করব 4 দাগের অঙ্কটা। 4 দাগের অঙ্কটা কি আছে? 144 ডিগ্রি, 144 ডিগ্রি। তো এর বহিঃকোণের পরিমাণ হবে, বহিঃকোণের পরিমাপ সমান 180 ডিগ্রি বিয়োগ অন্তঃকোণ। অন্তঃকোণের পরিমাণ হচ্ছে 144 ডিগ্রি সমান 144 বিয়োগ করলে এটা হবে 36 ডিগ্রি। অতএব আমরা লিখব বাহু সংখ্যা, বাহু সংখ্যা সমান 360 ডিগ্রি বাই 36 ডিগ্রি, 36 থেকে 36 আর 0 সমান এইটা হবে 10টি, বাহু সংখ্যা হবে 10টি। এটাও হ্যাঁ হবে, এতে অন্তঃকোণ হবে। এবার আমরা করব 5 দাগের অঙ্কটা। 5 দাগের অঙ্কটা আছে 155 ডিগ্রি। এর বহিঃকোণ যদি বের করি আমরা, বহিঃকোণের পরিমাণ হবে, বহিঃকোণের পরিমাপ সমান 180 ডিগ্রি বিয়োগ 155 ডিগ্রি সমান এইটা হবে 25 ডিগ্রি। অতএব বাহুর সংখ্যা হবে, বাহু সংখ্যা সমান 360 ডিগ্রি বাই 25 ডিগ্রি সমান এইটা হবে 360কে যদি আমরা 25 দিয়ে ভাগ করি তো 25 একে 25, 1 0 1, 4 25 110, এটা হবে 14 পূর্ণ 10-এর 25। এটা না হবে কারণ এটা মিশ্র ভগ্নাংশ হয়ে গেছে। এবার আমরা করব 6 দাগের অঙ্কটা। 8-এর 6 দাগের অঙ্কটা আছে 160 ডিগ্রি। 160 ডিগ্রি এর বহিঃকোণের পরিমাণ বের করতে হবে। বহিঃকোণের পরিমাপ সমান 180 ডিগ্রি বিয়োগ 160 ডিগ্রি সমান এটা হবে 20 ডিগ্রি। অতএব বাহু সংখ্যা হবে, বাহু সংখ্যা সমান 360 ডিগ্রি বাই 20 ডিগ্রি। 0 0 কাটলো 18 দুনে 36 সমান 18টি। এইটাও হ্যাঁ হবে। আট দাগের অঙ্ক এবার আমরা করব 9 দাগের অঙ্কটা।
অঙ্কগুলো হয়ে গেল।
বলছে একটি সুষম বহুভুজের প্রতিটি বহিঃকোণের পরিমাণ 60 ডিগ্রি, বহুভুজটির বাহু সংখ্যা লিখি। 9 দাগের অঙ্কটা এবার আমরা করব। তো এখানে বহিঃকোণের পরিমাণ বলে দিয়েছে, বহিঃকোণের পরিমাণ, কোণের পরিমাপ সমান বলেছে 60 ডিগ্রি। তো আমরা এখানে বহুভুজের বাহু সংখ্যা বের করবো। অতএব বহুভুজের বাহু সংখ্যা সমান আমরা জানি 360 ডিগ্রি বাই বহিঃকোণ, বহিঃকোণ সমান এখানে 360 ডিগ্রি আর বহিঃকোণের মান দিয়েছে 60 ডিগ্রি। এটা 0 0 কাটলো 6 6 36 সমান 6টি। এইটাই হয়ে গেল অ্যান্সার।